রাঙা বাড়ির সকলকে বলে, আমার কাছে প্রমাণ রয়েছে, আর যে আসল অপরাধী তাকে এই রথের দিনেই আমি পুলিশের কাছে ধরিয়ে দেবো। এটা শুনে বৃন্দা ভয় পেতে থাকে, তার শরীরটা কেমন করে ওঠে। রাঙা যেয়ে বৃন্দাকে ধরে বলে, বড় বৌদি তুই ঠিক আছিস তো? তুই এত ভয় পাচ্ছিস কেন? কিছু কি হয়েছে? এদিকে বৃন্দা ভাবতে থাকে, রাঙা কি এমন জানতে পেরেছে আমার সম্পর্কে? কি কিছু? না না, রাঙা কিছু জানতে পারে না। এরপর মুখে বলে, না রাঙা কিছু হয়নি, আসলে একটু খারাপ লাগছিল শরীরটা। একলব্য বলে, এত নাটক করছো কেন? যেটা জানো সেটা পুলিশকে যেয়ে জানাও না, তাহলে ওই অপরাধীটাকে শাস্তি পাবে আর আমরাও এত ঝামেলার মধ্যে যেতাম না। রাঙা বলে, আরে এত অধৈর্য হচ্ছিস কেন উড়ানবাবু, দাঁড়া না, সব কিছু ধীরে ধীরে হবে। আর যে অপরাধী তাকে তো আমি হাতে হারকিন ঝুলিয়েই ছাড়বো। বৃন্দা এসব কথা শুনে ভয় পেতে থাকে। এরপর রাঙা ওখান থেকে চলে গেলে বৃন্দাও মানে মানে ওখান থেকে কেটে পড়ে। প্রমিতা একলব্যকে সমস্ত সত্যিটা জানায়, রাঙা কি প্ল্যান করেছে আর কেই বা এত বড় ক্ষতি চেয়েছিল নবারুণের। এদিকে বৃন্দা তাড়াহুড়ো করে ঘরে এসে সুব্রতকে ফোন লাগায়। সুব্রত ফোনটা রিসিভ করে বলে, কি হলো বৃন্দা, এভাবে ফোন করেছো কেন ছানা পড়া? বৃন্দা বলে, দেখো সুব্রত দা, রাঙা মনে হয় কিছু সন্দেহ করেছে, আর ও মনে হয় তোমার ভীষণ স্পাই লাগিয়েছে, তাই তুমি খুব সাবধানে থাকো। ও আজকে যা শোনালো, ও নাকি রথের দিন সমস্ত সত্যি প্রকাশ করে দেবে। আমার তো শুনেই হাত পা কাঁপছে। আমার কি মনে হচ্ছে যেন রাঙাকে এখনই খুন করে দিতে। এক কাজ করো সুব্রতদা, তুমি রথের দিন চলে আসো, রাঙাকে ওখানেই শেষ করে দেবো। এদিকে রাঙা দরজার আড়াল থেকে সমস্ত কিছু শুনে মুচকি মুচকি হাসছিল আর সমস্ত কিছু ফোনে ভিডিও রেকর্ড করে রেখেছিল। এদিকে তখনই রাঙার ফোনে সত্যজিৎ স্যার ফোন করে। সত্যজিৎ স্যার ফোন করে রাঙাকে জানায়, রাঙা একটা ভালো খবর রয়েছে, আমরা ওই সিমটাকে ট্র্যাক করতে পেরেছি, আর ওখান থেকে যাদের ভয়েস শোনা যাচ্ছিল সেটা একজন পুরুষ আর একজন মহিলা। আর ছেলেটির কথা শুনে মনে হলো ওটা সুব্রত, আর মহিলা মনে হয় তোমার বড় যা। এটা শুনে রাঙা বলে, হ রে, আমি ওদের কথোপকথনে ভিডিও করে নিয়েছি। সত্যজিৎ বলে, বা বেশ ভালো করেছো, তাহলে আমি ফোর্স নিয়ে চলে যাব। রাঙাও তখন বলে, রাঙা বলে, না আমরা এখন কিছু করব না, রথের দিন যখন সুব্রতদা আসবে ওকে তোরা ফলো করিস, আর ওকে ধরে নিয়ে বৃন্দাকে ওখানেই ফোন করে ডাকিয়ে দিস, আর ওখানেই দুজনকে একসাথে ধরবো। এদিকে একলব্য বাইরে থেকে সমস্ত শুনে বলে, কি ব্যাপার রাঙা, আবার কোন নতুন মিশনের কথা হচ্ছে? রাঙা ম্যানেজ করার চেষ্টা করবে, না রে কিছু নয়, এমনি আর কি একটু ফোন করছিলাম। এরপর একলব্য রাঙাকে বলে, আচ্ছা রাঙা, তুমি আহির সাথে দেখা করতে কেন গিয়েছিলে বলো, কেন গিয়েছিলে? রাঙা বলে, দেখ উড়ানবাবু, আমি তোর আর আহিরি দিদির মাঝখানে কিন্তু কখনোই আসিনি। আহিরি দিদি এই পরিবার, আমার, তোর সবার ক্ষতি করতে চেয়েছিল, তাই আমি ওকে শাস্তি দিয়েছি। এবার তুই যদি চাস তাহলে আমি আহিরি দিদিকে ছাড়িয়ে নিয়ে আসতে পারি। এই বলে রাঙা ওখান থেকে চলে যায়, আর একলব্য অবাক হয়ে দেখে থাকে রাঙার দিকে। এরপর রথের সময় সত্যজিৎ বাবু সমস্ত পুলিশ ফোর্স নিয়ে চলে আসেন আর রাঙার সাথে আই কন্ট্যাক্ট করে নেয়। এদিকে রাঙার হাতে নবারুণ, প্রমিতা সবাই মিলে তীর ধনুক তুলে দেয়, আর বৃন্দা এসব কিছু চেয়ে চেয়ে দেখে। ঠিক তখনই সুব্রত ছদ্মবেশে এসে বৃন্দার সাথে দেখা করে। বৃন্দাকে বলে, আমার না একটু ভয় লাগছে। বৃন্দা বলে, ভয় কিসের ভয়? কোনো ভয় নেই, আমি আছি তো। তুমি শুধু রাঙাকে খুন করে এখান থেকে পালিয়ে যেও, ব্যাস তাতেই হবে। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়।